আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। 2025 সালের প্রথম শ্রেণীর আমার বাংলা বই, এই বইটিতে কি কি থাকছে এসো আমরা দেখে নিই। তাহলে আমার বাংলা বই প্রথম শ্রেণী, পরবর্তী পৃষ্ঠায় আছে দেখো প্রসঙ্গ কথা, এরপরে আছে সূচিপত্র। সূচিপত্রে কি দেখা যাচ্ছে? পার্ট 1 থেকে 54। তাহলে মোট তোমাদের পার্ট বা অধ্যায় আছে হচ্ছে 54টা, পৃষ্ঠা 1 থেকে 80। তাহলে বইটা আমরা একটু ভিতরে প্রবেশ করে দেখি কি কি আছে। পার্ট 1, আমার পরিচয়, এখানে আমরা নিজেদের পরিচয় দেয়া শিখব। পার্ট 2, এসো রং করি ও আঁকি। পার্ট 3-এ আছে আমিও আমার বিদ্যালয়। পার্ট 4, আমিও আমার সহপাঠীরা। পৃষ্ঠা 5-এও পার্ট 4-এর আরেকটি অংশ দেওয়া আছে। পার্ট 5-এ আছে আঁকা আঁকি, দাগ দিই ও রং করি, এখানে আমরা আঁকতে শিখব। পার্ট 6 আছে আমরা কি কি করি। পার্ট 7-এ আঁকা আঁকি, এখানেও আমরা অঙ্কন করতে শিখব। পার্ট 8-এ একটি ছড়া দেওয়া আছে, দেখো আতা গাছে তোতা পাখি, এখানে আমরা ছড়াটি শিখব। পার্ট 9, বাঘ ও রাখাল। বাঘ ও রাখালের একটি গল্প আমরা জানব। পার্ট 10-এ আছে বর্ণ শিখি অ আ। পার্ট 11-য় বর্ণ শিখি রস্বই দীর্ঘই। পার্ট 12-তে আছে বর্ণ শিখি রস্যৌ দীর্ঘ। পার্ট 13-তে আছে বর্ণ শিখি রি। পার্ট 14-তে বর্ণ শিখি এ ঐ। পার্ট 15-তে বর্ণ শিখি ও ঔ। তারপরে দেখো পার্ট 16-তে আছে স্বরবর্ণ, এখানে 11টি স্বরবর্ণ একসঙ্গে দেয়া আছে।
পাঠ 17-তে আছে আরেকটি কবিতা ইতল বিতল, লিখেছেন সুফিয়া কামাল। পাঠ 18-তে আছে কার চিহ্ন দেখি। পাঠ 19-এ বর্ণ শিখি ক, খ, গ, ঘ, ও। পাঠ 20-এ আছে বর্ণ শিখি চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়। পাঠ 21-এ আছে আকার শিখি। পাঠ 22-এ আছে রস্বীকার দীর্ঘিকার শিখি। পাঠ 23-এ বর্ণ শিখি ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। পাঠ 24-এ আছে বর্ণ শিখি ত, থ, দ, ধ, দন্তন্য। পাঠ 25-এ ট্রেন শামসুর রহমান, এখানে আমরা একটি কবিতা শিখব। পাঠ 26 বর্ণ শিখি প, ফ, ব, ভ, ম। পাঠ 27-এ আছে রস্যুকার দীর্ঘকার শিখি। পাঠ 28-এ ঋকার শিখি। পাঠ 29-এ একার ঐকার শিখি। পাঠ 30-এ বর্ণ শিখি অন্তস্থ জ, র, ল। পাঠ 31-এ ওকার ঐকার শিখি। পাঠ 32-এ বর্ণ শিখি তালব্য স, মূর্ধন্য স, তন্ত্রীস্ব হ। পাঠ 33-এ বর্ণ শিখি ড বিন্দু র, ঢ বিন্দু র, অন্তস্থ খণ্ডত। পাঠ 34-এ আছে অনেশ্বর বর্ণ শিখি অনেশ্বর বিসর্গ চন্দ্রবিন্দু। পাঠ 35-এ ছবি দেখি শব্দ বানাই। পাঠ 36-এ এসো পড়িও লিখি। পাঠ 37-এ এসো পড়িও লিখি। পাঠ 38-এও এসো পড়িও লিখি। পাঠ 39-এ ব্যঞ্জন বর্ণ, এখানে সবগুলো ব্যঞ্জন বর্ণ দেখো একসঙ্গে দেওয়া আছে।
পাঠ 40-এ একটি কবিতা দেওয়া আছে, মামার বাড়ি, লিখেছেন জসীমউদ্দীন। ফুলের ইচ্ছা মতো রং করি। পাঠ 41-এ তুলির ঘর। পাঠ 42-এ কাজী নজরুল ইসলামের ভোর হলো কবিতাটি। পাঠ 43-এ পড়িও লিখি। পাঠ 44-এ যেতে যেতে পড়ি। পাঠ 45-এ 7 দিনের কথা। পাঠ 46-এ পিঁপড়া ও পায়রার গল্প। পাঠ 47-এ আজকের দিন। পাঠ 48-এ ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুর একটি কবিতা দেওয়া আছে। পাঠ 49-এ আমাদের দেশ। পাঠ 50-এ মাছের রাজা। পাঠ 51-য় সংখ্যা শিখি। পাঠ 52-য় আমাদের মুক্তিযুদ্ধ। পাঠ 53-য় শব্দ নিয়ে খেলা। আর পাঠ 54-য় আছে আমার ঠিকানা। তারপরে দেখো শেষ পৃষ্ঠায় জাতীয় সঙ্গীত দেওয়া আছে এবং একদম শেষে দেখো 2025 শিক্ষাবর্ষের জন্য প্রথম শ্রেণীর বই এর শেষ পৃষ্ঠাটা কভার পেজের শেষে দেখো লেখা আছে মানুষ হইতে হবে মানুষ যখন। তাহলে এই ছিল আজকে আমাদের প্রথম শ্রেণীর বাংলা বইয়ের পাঠ পরিচিতি। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ে সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সাথে থাকবেন। আর যারা সাথে ছিলেন এতদিন তাদের সবাইকে ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।